আমি আমি নার্গিস আক্তার, মাদারীপুর সদর উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান এবং মাদারীপুর জেলা যুব মহিলা লীগের সভানেত্রী।
একটু একটু আপা, একটু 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 বাচ্চা শোনো।
আমি যে ঘটনা, যে আমার বিরুদ্ধে যে অপপ্রচার করা হচ্ছে এবং আমার বিরুদ্ধে যে ভিডিওটা ছড়ানো হয়েছে, সেটা সেই প্রেক্ষিতে আমি কিছু যেটা ঘটনা ঘটছে সেটা আমি আপনাদের কাছে উপস্থাপনা করতে চাই। সেটা হলো যে আমি একটা কোম্পানিতে আমি ওইখানে শেয়ার পার্টনার ছিলাম, সেটা হলো ব্রাইট ফিউচার হোল্ডিংস লিমিটেড। তো ওইটা হলো মাদার কোম্পানি। আমি যেটা টু পার্সেন্ট শেয়ার ছিলাম সেটা হলো বেস্ট হোম ডেভেলপার। তো বেস্ট হোম ডেভেলপারে আমার আঠারো কোটি টাকা আমার একটা মামলা হাইকোর্টে চলে, আঠারো কোটি টাকা আমার ইনভেস্ট করা, এবং আমার ওইখানে দুইটা ফ্ল্যাট, আমার এক কোটি তিরিশ লক্ষ টাকা একটা ফ্ল্যাট, যেই ফ্ল্যাটটা আমি যেদিন ঘটনা ঘটছে ওইখানে আমি আমার হাইকোর্টের একটা স্টে রায় করা হয়েছে। ওই স্টে রায়ের যে নোটিশটা টানানো হয়েছে, আমি শুনতে পাই যে ওই স্টে রায়টা ওরা ওইখানের যে মানে কিছু বকাটে ছেলেপান রাখা হয়েছে ওইটারে পাহারা দেওয়ার জন্য, সেই পোলাপান ফালাই দিছে। তো ফালাই দেওয়ার কারণে আমি আমার কানে যখন আসছে আমি সেখানে উপস্থিত হই। আমার সাথে ইয়া শিল্পী ছিল এবং আমার ছোট বোন বিউটি ছিল, আমরা তিনজন যাই, আর শুধু ড্রাইভার ছিল। তো ওইখানে যাওয়া হয়েছে। যাওয়ার আগের দিন ওইখানে যাওয়ার আগে আমি পূর্ব প্রস্তুতি নিয়েই আমি ওইখানে গেছি। সেই কারণে আমাদের কাউন্টার টেররিজমের যে আসাদ ভাই, আসাদ ভাইকে আমি আমার যে পেপার ছিল, আমার যে কোর্ট স্টে অর্ডার এবং আমার যে বায়নাপত্র এবং আমার যে দলিল, এগুলো নিয়ে আমি আসাদ ভাইয়ের সম্মুখে যাই তার সহযোগিতা কামনা করার জন্য, আমার ওই ফ্ল্যাটটা আমার নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। তো আসাদ ভাই আমাকে আশ্বস্ত করে যে আপনি ওইখানে যান, যদি কোনো কেউ আপনার ওইখানে ই করে সিনকেট করার চেষ্টা করে, সাথে সাথে আমাকে ফোন দিবেন, আমি পুলিশ পাঠাবো। তো আমি এরপরে আমি ডিসি উত্তরা তার কাছে যাই, তার কাছে গিয়েও তাকে অব অবহিত করি আমার পেপারস নিয়ে যে আমি ওইখানে বৈধভাবে আমি যাচ্ছি, ওইখানে হয়তো কোনো রকম দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। তো সেও আমাকে একই কথা বলে যে আপনি ওইখানে যাওয়ার পর যদি কেউ কোনো বাধা সৃষ্টি করে তো আমরা সেখানে পুলিশ পাঠিয়ে দেবো। তো আমি ওইখানে যাওয়ার সাথে সাথেই ওইখানে হয়তো তারা ইনফরমেশন পাইছে কিছুটা, তারা কিছু বকাটে পোলাপান এবং মানে ফালতু কিছু মহিলা যেগুলো মানে একেবারে নিম্নমানের, তাদের ওরা ই করে জড়ো করে রাখে। তো আমি ওইখানে যাওয়ার সাথে সাথেই ওরা বলে যে আমার কথা বলছে যে আমি এমডি, হুম আমি এমডি, আমি ভাইস চেয়ারম্যান, আমি ডিএমডি। তো আমাকে কেউ চেনে না, মূলত আমাকে কেউ চেনে না ওখানে, কারণ আমি ওই কোম্পানির আমি ডিরেক্টরও না, এমডিও না, আমি শুধু বেস্ট হোমের আমি একজন শেয়ার পার্টনার। তো সেই ক্ষেত্রে ওইখানে যখন দেখি যে ওই লোকজন জড়ো করে ওরা আলতু ফালতু কথা শুরু করছে যে আমাকে লিখিত দিয়ে যাইতে হবে যে আমি কেন মানে আমি তাদের টাকা ফেরত দিব, আমি যেহেতু একজন ডিরেক্টর, এই ধরনের প্রশ্ন তারা উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। তো যাই হোক, এক পর্যায়ে কথা কাটাকাটিতে অনেকটা উত্তেজিত হয়ে যায় পরিবেশ। তো পরিবেশ উত্তেজিত যখনই আমি দেখি তখনই আমি আসাদ ভাইকে ফোন করি। আসাদ ভাই সাথে সাথে পুলিশ পাঠিয়ে দেয়। দুজন দারোগা আসে, একজন হলো মফিজ নাম সাব ইন্সপেক্টর, আর একজন হলো সাব ইন্সপেক্টর মঈন এবং সাব ইন্সপেক্টর রিপন। তারা পশ্চিম উত্তরার পশ্চিম থানা থেকে তারা আমার ওইখানে আসে এবং আসার পরে আসাদ ভাই একাধিকবার ওসিকেও ফোন দেয় আমাকে সহযোগিতা করার জন্য। ওইখানে পুলিশ যায়, পুলিশ যাওয়ার পরে তারা আমাকে সেভ করার জন্য এবং ওইখান থেকে তারা লিখিত চায় আমার থেকে যে আমি তাদের টাকা পয়সা পরিশোধ করব। তো সেটা তারা পুলিশেই, তারা আপনারা ভিডিও যারা দেখছেন তারা একটু বারবার টেনে দেখবেন যে ওইখানে পুলিশেই তাদের সাথে তর্ক করতেছিল যে কেন সে লিখিত দিবে, কারণ সে তো এটার এমডিও না, সে চেয়ারম্যানও না। তো সেই সূত্রে পুলিশ আমাকে ওইখান থেকে বলে যে আসাদ ভাই আবার ওসিকে বলে দেয় যে যেহেতু এখানে এই পরিবেশ ই হয়েছে ঘটাইছে, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তো আমাকে যেতে বলে। আমি তখন আমার গাড়ি ছিল না, আমাকে সাব ইন্সপেক্টর মফিজ ভাইয়ের গাড়িতে আমাকে থানায় নিয়ে যায়। তো থানায় নিয়ে যাওয়ার পরে ওদেরও ডাইকে নিয়ে যায়। ওদের বলে যে আপনাদের যদি কোনো ডকুমেন্ট থাকে তারে আটকানোর জন্য, যে আপনাদের কারো কাছ থেকে টাকা নিছে বা আপনাদের কারো কাছে তার লিখিত কোনো ইয়ে আছে, ডকুমেন্ট আছে বা এনআইডি আছে, যে এরকম সম্পৃক্ততা থাকে, বা সে যদি এমডি ডিএমডি বা যাই আপনারা বলতেছেন এটা হয়, তাহলে আপনারা ব্যবস্থা নিতে পারবেন। আর যদি এরকম কিছু না হয় তাহলে আপনারা যা করছেন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। ও তো তখন পশ্চিম থানা, উত্তরা পশ্চিম থানার ওসি তদন্ত ছিল উপস্থিত। ওইখানে আমি যখন যাই ওসি ছিল না, সে বাইরে ছিল। ওইখানে ওই একটা ঝামেলা হয়, অটো অটো শ্রমিকরা আন্দোলন করে, সেখানে ছিল। তো ওসি, তার নাম হলো মোস্তাফিজুর রহমান, ওসি তদন্ত। উনি ওদেরকে ডাইকে নিয়ে শোনে যে কী কারণে আমার সাথে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। তো তখন ওরা কোনো সদ উত্তর দিতে পারে নাই। তো ওসি তদন্তই তাদেরকে মানে তার ভাষায় যা বলার সে বলছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেটাও বলে দিছে যে এটা বলে মানে এটা কেন করা হলো তার সাথে। আর আসাদ ভাই সে নিজের কাজিন পরিচয় দিছে, সেই ক্ষেত্রে তারা আরও বেশি গুরুত্ব দিছে। এবং এই এই ঘটনায় একজনকে, দেবাশিস নামে একজনকে সাইবার সাইবার ক্রাইম ক্রাইম মামলায় একজনকে ই করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে। আরও সাথে সাথে তৎক্ষণাৎ আমার কাছে ভিডিও পাঠায় যে আমার আমাকে টাকা এত সাতাইশশো কোটি টাকার মামলায় আমাকে আটক করা হয়েছে। এইখানে আমাদের কুচক্রী কিছু মহলের, আমাদের মাদারীপুরের এই আমাদের অনেকেই আছে, আপনারা হয়তো অবগত আছেন যে কারা এগুলো করছে। তো তাদের আইডিগুলো পুলিশ চেক করতেছে যে কার আইডি থেকে কোন দিকে এই ভিডিওগুলো ছড়াচ্ছে। তো তাদের বিরুদ্ধে আশ্বস্ত করছে তাদের বিরুদ্ধে মামলা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাই মূলত ছিল। এবং এই যে যে মিথ্যা অপপ্রচার এবং মিথ্যা আমার মানহানি কর যেই ভিডিও ছাড়ছে সেটার প্রতিবাদের জন্যই মূলত আপনাদেরকে আমি অবহিত করার জন্য আপনাদের এখানে ডেকেছি। আপনারা আমার জন্য, আপনারা আমার ভাই এলাকার, আপনারা আমার জন্য এতটুকু করবেন সহযোগিতা, সেটা হলো আমি যাতে এই যে যারা মানে আসলে যাদের মানে মিথ্যা বলার অভ্যাস, যারা অভিনয় নাটক করতে পারে তারা সবাইকে ওরকমই মনে করে। তো ঘটনা ছিল পুলিশ সেভ করতে গেছে আমাকে, কিন্তু উল্টো বলা হয়েছে যে পুলিশ আমাকে ওইখানে অ্যারেস্ট করছে। এই এটুকুই আমার বলার, আর কিছু বলার নাই। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার জন্য যতটুকু করণীয় সেটা আপনাদের কাছে দাবি রইল, আপনারা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।